আপনারা কেমনে বুঝাইতাম, একটা কিচ্ছা কই কইতাম নেই, আপনারা জিজ্ঞাসা করে করে ওয়াজটা করবো। অন্য একটা কিচ্ছা, বদনামটা আপনারা সার খাই না, বদনামটা করবো, কিচ্ছাটা বদনামের, আমাদের বানিয়াচুঙ্গের কইমো। আমি একদিন বানিয়াচুং এক দোকানও গেলাম, মোবাইল বেচছে যে দোকান, মাথুন না, এমন একটা দোকানও গেছি। দোকানে গেছি কেন, আমার মোবাইল চার্জ করবার ইয়ার থাকে না, বাড়িতে গেলে গাড়ি তুটি এখন দেখা যায় চার্জ নাই, এটা গের গেরি করে বন্ধই থাকা, কল দিতাম পারি না, কল আয় না। তো একজনে কইয়ে দিল, এগুলা আপনারা খালি হুন বা কুস্তা কইন না, একটা জিনিস আছে মোবাইলের মতো, এটারে চার্জ করে গাড়ির মধ্যে রেখে দিলে আমার কাম হয়ে যাবে। যার নাম কি আপনারা কইবার দরকার নাই, আমি কই মনে। আমি বললাম এত ভালো হয়েছে, আজ কই যে বাজার গিয়ে সে দোকান থেকে কিনে লইম। গেছি দোকানও, দোকানে গেছি পরে গিয়ে দেখি তার দোকানটা একজন তবলিগি মানুষ, তার সাথে আমার মায়া মহব্বত আছে, সেও আমার মায়া মহব্বত করে। আমি গিয়ে বললাম, ঢুকতে ঢুকতে যারা সবাই উঠে গেছে, আমি বললাম সবাই বসে, এরা সবাই বইছে। আমি বললাম ভাই আমার একটা জিনিস দেন। কোন জিনিস পরে দিব, আগে চা খাই। লোক পাঠাই দিছে চা বিস্কুট আনবার লাগে। হুজুর মানুষ মায়া মহব্বত আছে, চা খাওয়া হইতো না কিতা হইতো, মাথুন না দিয়ে আপনারা, আর দোকানে কিতা ভাত খাবো হইব না, তা অর্ডার দিছে। আর ওই সময় চা আনতে গেছে, আর আমি বললাম আচ্ছা চা নোক, আমি যে জিনিসটা নিবার লাগে আইছি এটা কই আপনারা, জিনিসটার নাম তো আমার মুখস্থ আছে। অনেকে আমি কইতাম ওই জিনিসটা আমার দেও, নামটা বললে গেছি। অহন কোন কি অবস্থা হয়েছে, নাম আমি বললে গেছি গা, নাম বললে গেলে গা হে আমারে কি দিত। তবে আমরা মোল্লারা মানুষ যদিও ব্যাকল কয়, তবে আকল আছে, মাথুন না দিয়ে আপনারা মানুষে কোক ব্যাকল, আমরা আকল আছে। আমি বললাম ভাই আমার মোবাইলটা চার্জ করবার একটাখানা, দেখুন আমি কেমনে কইতাছি, চার্জ করবার একটাখানা বললে দেয় গিয়া একজনে কইছে একটা জিনিস বলি মোবাইলের মতো আছে, মোবাইলের মতো একটা জিনিস আছে, এটা চার্জ করে গাড়ি তুই বইয়ে বইয়ে চার্জ করা যায়, এমন একটা জিনিস বলে আছে, হ্যাঁ রাহুল আছে ওগুলোই কেউ মাতে না। এই জিনিসটা আমি নিজে নিজে নাম দালাইছি, এটার তো একটা নাম আছে আসল, হেরে বুঝলে গেছি কি এখন নিজে নিজে একটা নাম দালাইছি, মনে মনে একটা কেয়াস করে লাইলাম যে ব্যাংকের মধ্যে টেকা থাকে এটার কয় টাকার ব্যাংক, মাথা না আপনারা, এটারে কি কয়? তাইলে এটার মধ্যে যখন কারেন্ট জমা থাকে তাহলে এটা হলো কারেন্ট ব্যাংক। এটা আমি নিজে নিজে বানাই নিছি না, তখন কইলাম আমার এই জিনিসটা দাও, এটা কারেন্ট ব্যাংক। যেই কইছি কারেন্ট ব্যাংক, এমনি সবাই হাসিয়ে দিছে। হুজুরা কি করলা, নিজে নিজে নাম একটা দালাইলা, সবাই হাসিয়ে দিছে। নাম ভুল কইছি এই কারণে আসছে, অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। মাজন বেড়া কইতাছে, হুজুর আপনি কোন জিনিসটা নেবেন এটা আমি ভালো করে বুঝতে পারছি, আমি ভালো করে বুঝতে পারছি, আপনার জিনিসটা আমি দিয়ে দিয়েছি, আমার কাছে এক নম্বর কোম্পানির একটা এই জিনিসটা আছে। তাহলে কন মাজনে বুঝছে নি না বুঝছে না? বেড়ায় কইতাছে এক নম্বর কোম্পানির, ভালো কোম্পানির এক নম্বর জিনিসটা আছে। তাইলে আর আপনারা নাম কনের দরকার পড়ব? বলেন আপনারা নাম কইবার কোন দরকার আছে? কিন্তু দুঃখের বিষয়, এই দোকানের বারান্দার মধ্যে একজন আফা বইয়া রয়েছে, খাড়া রয়েছিল। মা আফা বুঝেন না আপনারা? বারান্দার মধ্যে আফা একজন খাড়া রয়েছেন, আফার মাথা ফাটতে যেতেছি গিয়া মোল্লা ভুল করে দিছে। ঘরের ভিতরে কত মানুষ আছে, হেরা হাসি মারছে, হেরা নাম কইয়া দিবার দরকার পড়ছে না কেন? মাজনে বুঝা লাইছে। তুমি আফার মাথা ফাটতে যেতেছে কেন? আফার মাথা ফাটতে যেতেছে, কয় এটা কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক। মাথার না দিয়ে আপনারা, এটা কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক। বেডির অত বড় পাওয়ার, চিন্তা করেন অবস্থাটা। এই মহিলার আল্লাহ না করছে কথা কইও না, কয়েন কইছে কিনা? পুরুষের সামনে কথা কইও না। আর বেডি পর পুরুষের সাথে কথা বলতে বলতে অত লজ্জা শরম বিলুপ্ত হইছে, এখন হুজুরের সামনে কথা কইতো লজ্জা বোধ করে না। মা ঠিক না বে ঠিক? এমন বেহায়া বিটেন্তের ঠিকানাটা কোন জায়গা তুইব একটু হরি কইম, একটু হরি কইম। তুমি বিটে তো করার দরকার আছিল না, পুরুষের দল এখানে আছে, আর পুরুষের দল বলতে বলার দরকার পড়ছে না, মাজনে নিজে বুঝে নিছে। ঠিক না বে ঠিক?